আল্লাহ আমার মালিক, কোরআন আমার ধর্ম, আল্লাহর হাবিব আমার নবী, বিশ্ব নবীর। এই দুনিয়ার জান্নাতেরই নেতা আমার নবী, সেই নবীরই উম্মত আমরা, বড়ই ভাগ্যবান, আমরা বড়ই ভাগ্যবান। আল্লাহ আমার মালিক, কোরআন আমার ধর্ম, আল্লাহর হাবিব আমার নবী, বিশ্ব নবীর। এই দুনিয়ার জান্নাতেরই নেতা আমার নবী, সেই নবীরই উম্মত আমরা, বড়ই ভাগ্যবান, আমরা বড়ই ভাগ্যবান। আমার এই বাংলাদেশে কোরআনের যখন তাফসির করা হতো, শয়তান নমরুদ ফেরাউন কারুন আবু জাহেলের বংশধর যারা ছিল, তাদের অন্তরে আগুন জ্বলতো। তারা এই বাংলাদেশে শাসন করেছিল, মুসলমানের পরে অত্যাচার জুলুম তারা করেছিল। আমার এই বাংলাদেশে কোরআনের যখন তাফসির করা হতো, শয়তান নমরুদ ফেরাউন কারুন আবু জাহেলের বংশধর যারা ছিল, তাদের অন্তরে আগুন জ্বলতো। তারা এই বাংলাদেশে শাসন করেছিল, মুসলমানের পরে অত্যাচার জুলুম তারা করেছিল। এই বাংলাদেশেই ওমরের মতন একজন নেতা আমাদের দরকার, বড় দরকার। আল্লাহ আমার মালিক, কোরআন আমার ধর্ম, আল্লাহ হাবিব আমার নবী, বিশ্ব নবী রে। এই দুনিয়ার জান্নাতেরই নেতা আমার নবী, সেই নবীরই উম্মত আমরা, বড়ই ভাগ্যবান, আমরা বড়ই ভাগ্যবান। আমার দেশ বাংলাদেশ বারো আউলিয়ারি দেশ, এই দেশেতে অত্যাচার জুলুম আর চলবে না রে। আমাদেরই দরকার ওমরেরই মতন একজন সরকার। আমার দেশ বাংলাদেশ বারো আউলিয়ারি দেশ, এই দেশেতে অত্যাচার জুলুম আর চলবে না রে। আমাদেরই দরকার ওমরেরই মতন একজন সরকার। কোরআন দিয়েই শুরু করবে, কোরআন দিয়েই বিচার করবে, কোরআন দিয়েই সবই কিছু করবে। এমন একটা সরকার আমাদেরই বড়ই দরকার। আল্লাহ আমার মালিক, কোরআন আমার ধর্ম, আল্লাহর হাবিব আমার নবী, বিশ্ব নবী রে। এই দুনিয়ার জান্নাতেরই নেতা আমার নবী, সেই নবীরই উম্মত আমরা, বড়ই ভাগ্যবান আমরা, বড়ই ভাগ্যবান। আল্লাহ আমার মালিক, কোরআন আমার ধর্ম, আল্লাহর হাবিব আমার নবী বিশ্ব নবী রে। এই দুনিয়ার জান্নাতেরই নেতাই আমার নবী, সেই নবীরই উম্মত আমরা। বড়ই ভাগ্যবান আমরা, বড়ই ভাগ্যবান, বড়ই ভাগ্যবান আমরা, বড়ই ভাগ্যবান।